মর্মান্তিক এক ঘটনা, এমন ঘটনা যা শোনা মাত্রই মন কেঁদে উঠবে। যে শিশুকে 9 মাস গর্ভে ধারণ করে পৃথিবীতে নিয়ে এলো, সেই দুধের শিশুকে অন্ধকারে রাস্তার ধারে কচু পাতায় জড়িয়ে ফেলে পালালো বাবা মা। শিশুর কান্নার আওয়াজ শুনে এলাকায় জড়ো হয়ে যান পথ চলতি মানুষজন। তারপর এলাকা দিয়ে যাওয়া স্থানীয়রা ওই শিশুকে সেখান থেকে উদ্ধার করে সরকারি হসপিটালে কর্মরত বেশ কয়েকজনের সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সিভিক ভলেন্টিয়ারের সঙ্গেও যোগাযোগ করেন। এই ঘটনার পর হয়তো একটা কথাই বারবার মনে আসবে যে মানুষের মতো নির্মম প্রাণী হয়তো আর কেউ নেই পৃথিবীতে। এই ঘটনাটা পূর্ব বর্ধমানের Kalna থানার অধীনে পিন্ডিরা পঞ্চায়েতের হাটপুকুর পাড় এলাকায়। জানা গিয়েছে, ওই শিশুটিকে প্রথম দেখতে পান স্থানীয় বাসিন্দা শ্রীমন্ত প্রামাণিক, আর তারপরে তিনি ওই সদ্যজাতকে Kalna মহকুমা হাসপাতালে উদ্ধার করে নিয়ে এসে তাকে ভর্তি করেন। এই প্রসঙ্গে Kalna মহকুমা হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস জানান, প্রাথমিকভাবে ডাক্তারদের দেওয়া রিপোর্ট অনুযায়ী জানা গেছে শিশুটা একদিনের হতে পারে সম্ভবত। হাসপাতালের তরফে তাকে সমস্ত রকম ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, বর্তমানে সে বিপন্মুক্ত। কি বলছেন সহকারী সুপার গৌতম বিশ্বাস, শুনবো।
গতকাল রাত্রে 10:30 নাগাদ একটা ফোন আসে আমার কাছে পিন্ডিরা থেকে, যে এরকম একটা সদ্যজাত বাচ্চা ওরা ওখানে পেয়েছে, গ্রামের লোক ফোন করেছে। তারপর তাদের বলা হয় যে ইমিডিয়েট যাতে হসপিটালে আনার ব্যবস্থা করা হয়। সেই মতো করে আমার এমার্জেন্সি ডক্টরকে আমরা ইনফর্ম করি যে একটা বাচ্চা আসছে ওখান থেকে। তো আমরা যখন দেখলাম 11টার দিকে শ্রীমন্ত প্রামাণিক যে বাচ্চাটা ওখানে উদ্ধার করেছেন, উনি সহ পুলিশ পার্সোনাল বাচ্চাটাকে নিয়ে আমাদের এমার্জেন্সিতে আসে।
আচ্ছা।
তারপরে এমার্জেন্সি থেকে আমরা অ্যাডমিশন করে আমাদের এসএনসিউতে রাখা হয়। এসএনসিউতে বাচ্চাদের যে কেয়ারে রাখা হয় তার মেডিকেশান সমস্ত কিছু প্রপারলি দেওয়া হয়েছে। এবং আজকে সকালে যে রিপোর্ট আমরা পেয়েছি, আমাদের ডক্টর বাবু যিনি আছেন ডক্টর মধুসূদন, উনি যেটা আমাদের রিপোর্ট করেছেন বাচ্চাটা এখন ডেঞ্জার কন্ডিশানে নেই এবং ওর অক্সিজেন স্যাচুরেশন মেনটেন করছে, হালকা অক্সিজেনে রয়েছে। এবং ওর যে ভ্যাকসিন পাওয়ার কথা ডে ওয়ানে, সেই ভ্যাকসিনটা আমরা আমাদের হাসপাতাল থেকে আজকেই চালু করেছি। আনুমানিক একদিনের বাচ্চা হিসেবেই ধরা হয়েছে, যেটা ওর কর্ডটা দেখেছেন ডক্টর, ওতে মনে হলো একদিনেরই বাচ্চা এখানে এসছে। সেই মতো করে আমরা ওনার বাচ্চাটার একদিনের যে ফার্স্ট ডোজ ভ্যাকসিন ওটা আমরা দিয়েছি আজকে।
আচ্ছা, বলছি কি বাচ্চাটাকে কি কেউ ফেলে দিয়ে চলে গিয়েছিল? না কি?
অ্যাকচুয়ালি এটা তো জানা আমাদের পক্ষে সম্ভব নয়, ওখানে আমাদের এখানে এসছে, তো আমরা সেই মতো অবস্থায় পুলিশকেও জানিয়েছি। অলরেডি একটা জেনারেল ডায়েরিও লঞ্চ হয়েছে পুলিশের কাছে, এবং আমাদের যে চাইল্ড প্রোটেকশন কমিটি বর্ধমানের আমাদের ডিস্ট্রিক্টে, ওনাদের আমরা অফিসিয়ালি চিঠি করেও জানিয়েছি। তো ওনাদের সঙ্গে ভার্বালি আমাদের ফোনে কথাও হয়েছে। আমাদের কাছে ওনারা জানতে চাইবেন বাচ্চাটার কী কন্ডিশন, এবং ডিসচার্জের সময় হলে ওনারা বাচ্চাটাকে গভর্নমেন্টের যে প্রসিডিওর অনুযায়ী হোমে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা কি পুরুষ বাচ্চা না
কেউ কি দাবি করেছে?
পুরুষ বাচ্চা।
হচ্ছে?
কেউ কি দাবি করেছে যে বাচ্চাটার কোনো আত্মীয় বা কেউ?
দেখুন, দাবি এখন অবধি আমাদের কাছে কেউ আসেনি, তবে যে বাচ্চাটাকে নিয়ে এসেছিলেন শ্রীমন্ত প্রামাণিক, উনি চেয়েছিলেন যে ওনাদের বাচ্চাটা ওনার কোনো প্রসেসে পায় কিনা। তো আমরা যেটা বলেছি যে কারা পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করেই হয়, এটা অন্যভাবে নেওয়ার কোনো উপায় নেই। তো বাচ্চাটা আমরা সিডাব্লিউসিকেই হ্যান্ড ওভার করব। তারপরে প্রসিডিওর অনুযায়ী বাচ্চাটা যেভাবে ওনারাই দেখবেন যে ওনাদের প্রসিডিওর কী আছে, এবং এনকোয়ারি করে দেখবেন পুলিশ যদি বেবির বাড়ির লোককে পাওয়া যায় বা যদি না পাওয়া যায়, সেই প্রসিডিওর অনুযায়ী গভর্নমেন্টের যেটা প্রোটোকল সেইভাবেই হবে।
এই প্রসঙ্গে শ্রীমন্ত পারমাণিক জানান, বাচ্চাটিকে কে ফেলে দিয়ে গেছে আমরা জানি না। বাচ্চাটিকে যখন উদ্ধার করি তখন খুব অসুস্থ অবস্থায় ছিল। আমরা বাচ্চাটিকে দত্তক নিতে চাই, সমস্ত রকম আইন মেনে আমার দিদিকে দিতে চাই বাচ্চাটিকে। সরকারের কাছে সেই আবেদন জানাচ্ছি। কি বলছেন স্থানীয় বাসিন্দা শ্রীমন্ত পারমাণিক, শুনবো।
আমি লেডিস কাজ করি। আমি একজনের একটা বড় মা আছে আমাদের ওখানে, তার ভুরু শেভ করে ফেসিয়াল করে বাড়ি আসছি, তখন শুনছি যে একটা বাচ্চা পড়েছে, বাচ্চা পড়েছে, ছেলে সন্তান।
হ্যাঁ, কোনখানে পড়েছিল?
আমাদের ওই পিন্ডিরা, গ্রাম পিন্ডিরা, পোস্ট অফিস পিন্ডিরা, জেলা বর্ধমান, থানা Kalna. তা আমি যখন বাচ্চাটাকে দেখি তখন দেখি হাটপুকুর পাড় একটা পাটকাঠির গাদা আছে আর বন টাইপের আছে, ওই বনের ওইখানে একটা মান পাতা, মান কচু পাতা, ওর উপরে বাচ্চাটা শোয়ানো আছে। বাচ্চাটা নাড়ি ভুঁড়ি সমেত আছে, যেটা ফুল, বাচ্চা মায়ের পেট থেকে যে ফুলটা হয় ফুলটা সমেত আছে।
হ্যাঁ,
তখন দেখি গাদা লোক, কেউ হাত দেয়নি। আমি তখন বাচ্চাটাকে কুড়িয়ে নিয়ে এসেছি। এসে আমাদের ওখানে একটা দায় আছে, দিয়ে উনি বললেন যে নাড়িটা না কাটলে বাচ্চাটার অসুবিধা হবে, নাড়িটা আমি কেটে দিচ্ছি, দিয়ে দড়ি দিয়ে বেঁধে নাড়ি কেটে দিচ্ছেন। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, উনি করেন আমি জানি। দিয়ে আমি হসপিটালে নিয়ে চলে এসেছি। গাড়ি
কাদের কাদের সাথে যোগাযোগ করেছিলেন আপনি প্রথম?
আমি যোগাযোগ করেছি সিভিক পুলিশের সঙ্গে, নৃসিংহ
রায়,
রায় মণ্ডল ওনার সঙ্গে, ওয়াসিম সরকার আর আমির সোহেল, আমার এলাকার।
মানে আপনাদের এলাকারই? ওরা সকলেই হসপিটালে কাজ করে?
হ্যাঁ, ওনারা সকলেই হসপিটালে কাজ করেন। দিয়ে আমি এমনকি ওই সিভিক পুলিশকে বলেছি, সিভিক আবার থানায় আমার নাম্বারটা দেয়, থানা থেকে আমাকে ফোন আসে। আমি বললাম বাচ্চাটা আমি লিগালি ভাবে নিতে চাই, আমি যেন সরকারি ইয়েতে যেমন ইয়ে আমার দিদিকে আমি বাচ্চাটা দিতে চাই। আমার দিদির দুই কন্যা সন্তান আর পুত্র সন্তানটা আমি এনেছি যাতে ওর জন্ম সার্টিফিকেট হয়, আমি ওইভাবে বাচ্চাটাকে আমি নিতে চাই।
আচ্ছা, বলছি কি, বাচ্চাটাকে যখন আপনি পেলেন, মানে হচ্ছে কি পড়ে আছে, তখন কেমন অবস্থায় দেখেছিলেন ওকে?
হ্যাঁ, বাচ্চাটাকে মনে হয় কিছুতে কামড়েছিল, পিঁপড়ে টিপড়ে ধরেছিল, আর বাচ্চাটার মুখ দিয়ে একটু রক্ত বেরোচ্ছিল। দিয়ে আমি এনে ভর্তি করি। আমার নামই, সীমন্ত পরামানিকের নামই ভর্তি আছে, আমার ফোন নাম্বার, আমার ঠিকানাতেই সব আমার পরিচয়ে ভর্তি আছে বাচ্চাটা।
কালকে রাত্রির কটা নাগাদ ঘটনা?
কার 10:30 নাগাদ।
Kalna থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, সমস্ত জায়গায় বাচ্চাটির সন্ধানের জন্য মেসেজ পাঠানো হয়েছে। বর্তমানে শিশুটা Kalna মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আমাদের প্রতিনিধি সুজাতা মেহেরা কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
দুধের শিশুকে ফেলে দিয়ে গেল কেউ বা কারা। রাস্তার ধারে রাত্রের অন্ধকারে ঝোপ জঙ্গলে মানপাতার ওপর উদ্ধার হলো শিশু। স্থানীয়রা হঠাৎই রাতের অন্ধকারে এবং পথ চলতি যারা ছিলেন তারা শুনতে পান কান্নার আওয়াজ। বাচ্চার কান্নার উৎস লক্ষ্য করে যখন তারা এগিয়ে যান, রাস্তার ধারে ঝোপ জঙ্গলে দেখা যায় মানপাতার ওপর শোয়ানো রয়েছে দুধের শিশু। স্থানীয় বাসিন্দা শ্রীমন্ত প্রামাণিক তিনিও গিয়ে দেখেন ঘটনা এবং তারপর কিন্তু সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়, অর্থাৎ স্থানীয় যে সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ রয়েছে তাদেরকে খবর দেওয়া হয়। তারপরে সেখানে পুলিশ পৌঁছায়, বাচ্চাটিকে উদ্ধার করা হয়। শ্রীমন্ত প্রামাণিকের উদ্যোগে কিন্তু Kalna মহকুমা হাসপাতালে বাচ্চাটিকে ভর্তি করা হয় এসএনসিইউতে এবং সেখানেই কিন্তু চিকিৎসাধীন বাচ্চাটি এই মুহূর্তে। শ্রীমন্ত প্রামাণিক যেটা জানাচ্ছেন যে তিনি বাচ্চাটিকে তার দিদিকে দিতে চান, দিদি নিঃসন্তান, দিদি জামাইবাবু, এবং তারা বাচ্চাটিকে দত্তক নেবেন, এমনটাই কিন্তু শ্রীমন্ত প্রামাণিক জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, যাদের বাচ্চা তারা কোথায়? দুধের শিশুকে তারা কেন জীবন সংশয়ের মধ্যে ফেলে চলে গেল? তারা ফেলে গেল নাকি অন্য কোনো রহস্য রয়েছে এর মধ্যে? এই সব কিছু এখন তদন্তের পর্যায়ে। হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে বাচ্চাটি হয়তো এক দিনের পুত্র সন্তান এবং তার এক আপাতত চিকিৎসা চলছে, শিশু বিভাগে সে রয়েছে এসএনসিইউতে। এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশ যেটা জানাচ্ছে যে প্রতিটা থানাতেই কিন্তু এই বাচ্চাটির সম্পর্কে অনুসন্ধানের জন্য মেসেজ পাঠানো হয়েছে। কারা জড়িত রয়েছে, কেনই বা বাচ্চাটিকে এখানে ফেলে রাখা হলো, সেসবই তদন্তের পর্যায়ে রয়েছে। অন্যদিকে শ্রীমন্ত প্রামাণিক জানাচ্ছেন যে তার দিদি এবং জামাইবাবু বাচ্চাটিকে দত্তক নিতে চান, তার জন্য যা কিছু প্রক্রিয়া রয়েছে, নিয়ম রয়েছে, কানুন রয়েছে, সব কিছু তারা মেনেই কিন্তু বাচ্চাটিকে দত্তক নিতে চান এবং তারা বিনীত অনুরোধ জানাচ্ছেন যাতে বাচ্চাটিকে তাদেরকে দেয়া হয়, দত্তক নেওয়ার জন্য তাদের অনুমতি দেওয়া হয়। এখন সবটাই হচ্ছে নিয়ম কানুনে যে সব কিছু ধারা বিধি রয়েছে তার মধ্যে রয়েছে। পুলিশ অনুসন্ধান চালাচ্ছে, কিন্তু দুধের শিশুকে এইভাবে জীবন সংশয়ের মধ্যে কারা ফেলে গেল, এটাই এখন বড় প্রশ্ন। অন্যদিকে দেখো, যারা বাচ্চাটিকে ফেলে গেল তাদের, যাদের সন্তান তাদের হুঁশ নেই, কিন্তু অন্য এক দম্পতি কিন্তু তাদেরকে বাচ্চা নেই বলে দত্তক নেওয়ার জন্য এই বাচ্চাটির দিকেই কিন্তু তাকে তুলে এনে সযত্নে হাসপাতালে চিকিৎসার জন্য রেখেছে এবং প্রার্থনা করছে যাতে বাচ্চাটি সুস্থ হয়ে তাদের কোলে ফিরে আসে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।